রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক দেখবো একটা ফিল্ডার গাড়ি, 2012 মডেল, 2018 সালের 17 সালের রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল এবং সম্পূর্ণ তেলের গাড়ি। আগে ইঞ্জিনটা দেখায় আপনাকে, নিউ শেপ, কিন্তু দাম পাবেন রিজনেবল প্রাইস, যেন আপনারা একটা ডিসিশন নিয়ে এসে ভালো একটা গাড়ি নিয়ে যেতে পারেন। ইঞ্জিনটা দেখেন ভাইয়া, ভিতরে কত ফ্রেশ, একদম নিখুঁত একটা গাড়ি। এই সাইডগুলো একটু দেখেন, প্রতিটা জয়েন্ট দেখেন একদম নিখুঁত অবস্থায় আছে।
ওকে, সিসি হচ্ছে 1500 ভাই।
সিসি 1500 দেখেন, বনাটার স্টিকারগুলো এখন অক্ষত আছে।
জি
এই দেখেন টিন দেখা যায়, মেট্রো রেল, এবং প্রতিটা গ্লাস থেকে শুরু করে প্রতিটা পার্ট একদম টিন বডি, এবং চাকাগুলো অনেক ফ্রেশ আছে। এই চাকা আপনার 1.5 থেকে 2 বছর ইউজ করতে পারবেন।
ওকে,
ভিতরে দেখেন বাবু ভাইয়া, এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল ডিভিডিটাই আছে, নিউ শেপের, জি জাপানি ডিভিডিটাই আছে, জি
টয়োটা ফিল্ডার এবং এটা হচ্ছে নিউ শেপের ভাই, একদম জাপানি ডিভিডিতে আছে, ব্ল্যাক ইন্টেরিয়র, একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
একদম ফ্রেশ কন্ডিশন। ব্যাক গ্লাস থেকে শুরু করে ব্যাকডালা, ব্যাক লাইট যা দেখতেছেন সবকিছু অরিজিনাল আছে গাড়ির সাথে। এবং এটা কিন্তু টয় কভার আছে।
সুন্দর একটা কাভার দেওয়া আছে,
হ্যাঁ, যারা ফ্যামিলি ইউজ করতে চান, একটা ফিল্ডার গাড়ি চালাতে চান, খুবই ফ্রেশ কন্ডিশনের, এই গাড়িটা আপনারা নিতে পারেন।
গাড়ি দেখলে পছন্দ হবে।
হ্যাঁ, পছন্দ হবে ভাইয়া, চারটে টায়ারই ফ্রেশ আছে।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে। হচ্ছে সামনে ডোর এবং এটা চাবিতে স্টার্ট, আর মাইলেজ 67,000 প্লাস
জি জি, এটা জেনুইন মাইলেজ,
ভাই। 2012 নিউ শেপ
12 নিউ শেপ। এবং আপনি আমাদের গাড়ি প্রতিটা গাড়ি আগে কম্পিউটারে চেক করবেন, দেন আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম পড়বে অনলি 15,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, সামান্য কিছু অনার করবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার,
আমার ফোন নাম্বার 01785330818। আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার।
শোরুম অ্যাড্রেস।
জাস্ট আপনার আগারগাঁও পাসপোর্ট অফিসের যে রাস্তাটা মিরপুরের দিকে গেছে, মেট্রো রেলের নিচ দিয়ে একদম মেইন রাস্তাতে, কেএফসি শপের উল্টা পাশে, ডোমিনোস পিৎজার উল্টা পাশে, একদম তেলের পাম্প আছে, এটার সাথেই এই যে দেখতেছেন বড় জায়গাটা, এটাই আমার শোরুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আল্লাহ হাফেজ।